দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে IMAGE BENGAL এর পক্ষ থেকে দীপাবলি এবং কালী পুজোর অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কালী পুজো বা দীপাবলি, দীপান্বিতা অমাবস্যা, আর দীপান্বিতা অমাবস্যার এই পূর্ণ লগ্নে আজকে আমরা IMAGE BENGAL এর পক্ষ থেকে এসে উপস্থিত হয়ে গেছি দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরে। আপনারা জানেন যে দক্ষিণেশ্বরে এই ভবতারিণীর মন্দির এমন একটি দেবালয় যেখানে রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং রানী লোকমাতা রানী রাসমণির সঙ্গে একটা প্রত্যক্ষ যোগাযোগ। আর সেই যোগাযোগ এতটাই গাঢ় যে আজকের দিনেও বহু মানুষ এই মায়ের দর্শনের জন্য দীপান্বিতা অমাবস্যার এই পূর্ণ লগ্নে এসে উপস্থিত হয়েছেন দলে দলে মাকে দর্শন করতে, মাকে পুজো নিবেদন করতে এবং মায়ের কাছে আশীর্বাদ পেতে। তো নিঃসন্দেহে আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, দীপান্বিতা অমাবস্যার এই সন্ধ্যাটি। আর যেহেতু অমাবস্যা এবারে তাড়াতাড়ি পড়ে গিয়েছে, যদিও মা ভবতারিণীর যে ঘট স্নান সেটা হবে প্রায় 10:30 নাগাদ, তারপর সারা রাত কয়েকটি প্রহরে পুজো চলবে। কিন্তু যেহেতু আজকে অমাবস্যা পড়ে গেছে, তাই ভক্তরা কিন্তু কিছুক্ষণ বিকেল থেকে তারা এসে উপস্থিত হয়ে গেছেন এই মায়ের মন্দিরে পুজো দিতে। তারা ডালা হাতে তাদের পুজো নিবেদন করছেন মাকে। আর এখানে কিন্তু মন্দির কমিটি অত্যন্ত সুশৃঙ্খল ভাবে, অত্যন্ত সুন্দরভাবে, নিষ্ঠার সাথে তারা যাতে প্রত্যেক মানুষ মাকে দর্শন করতে পারে, প্রত্যেকে যাতে মাকে পুজো দিতে পারে, প্রত্যেকে যাতে মায়ের কাছে পৌঁছতে পারে, কোনো অসুবিধা যাতে না হয়, তার জন্য মন্দির কমিটি কিন্তু সুন্দর ব্যবস্থা রেখেছেন। আর আমরা সরাসরি দক্ষিণেশ্বর ভবতারিণী মায়ের মন্দির থেকে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আজকে মায়ের যে রূপ আমরা দেখলাম, সে মায়ের রূপ অসাধারণ একটি রূপ। মা লাল বেনারসিতে খুব সুন্দর রূপে সুসজ্জিতা এবং বিভিন্ন অলংকারে মা সুসজ্জিতা। মায়ের এই রূপ দেখার জন্য, ভুবন মোহিনী মায়ের এই রূপ দেখার জন্য বহু মানুষ দলে দলে এসে উপস্থিত হয়ে গেছেন এই দীপান্বিত অমাবস্যার পূর্ণ লগ্নে দক্ষিণেশ্বর ভবতারিণীর মন্দিরে। দক্ষিণেশ্বর ভবতারিণীর মন্দির এমন একটি দেবালয় যেখানে রয়েছে আধ্যাত্মিকতা এবং ইতিহাসের এক অপূর্ব মেলবন্ধন। ভাবলেও আশ্চর্য লাগে, এই সেই দক্ষিণেশ্বর ভবতারিণীর মন্দির, যে মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ মা ভবতারিণীকে তিনি পুজো করেছিলেন, লোকমাতা রানী রাসমণি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। নিঃসন্দেহে আপনারা বুঝতেই পারছেন যে আজকে দীপান্বিত অমাবস্যার এই পূর্ণ লগ্নটি কতটা আনন্দের, কতটা শুভ। তাই মায়ের কাছে সবার একটাই প্রার্থনা, জগতের মঙ্গল হোক। এই প্রার্থনাতেই আজকে কিন্তু সবাই এখানে এসে মিলিত হয়েছেন।
আলোকোজ্জ্বল দক্ষিণেশ্বর, আর এই আলোকোজ্জ্বল দক্ষিণেশ্বরে দীপান্বিত অমাবস্যার কালী পুজোর পূর্ণ লগ্নে এখন আমরা এসে উপস্থিত হয়ে গেছি মা ভবতারিণীর মন্দিরে। মা ভবতারিণীর মন্দির, যে মন্দিরে পুজো দেবার জন্য কালী পুজোর দিনে বহু ভক্তের সমাগম ঘটে। দূর দূরান্ত থেকে বিভিন্ন পুণ্যার্থী তারা এসে উপস্থিত হয়ে গেছেন মাকে পুজো দেবার জন্য। সুদীর্ঘ লাইনে তারা অপেক্ষা করছেন মাকে পুজো দেবার জন্য, মাকে দর্শন করার জন্য এবং মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য। তো বুঝতেই পারছেন এই আজকের দিনটি কতটা গুরুত্বপূর্ণ। আর যেহেতু অমাবস্যা কিছুক্ষণ আগে শুরু হয়ে গেছে, তো স্বভাবতই আজকের দিনটি কিন্তু অত্যন্ত সুবিধাজনক হয়েছে ভক্তদের জন্য। সারা রাত ব্যাপী আজকে কিন্তু মন্দিরে পূজা হবে এবং রাত 10:30 নাগাদ এখানে মায়ের ঘট নিমজ্জন হবে, আর তারপর পুজো হবে বিভিন্ন পর্বে বা বিভিন্ন প্রহরে। কালী পুজো হচ্ছে আমাদের এমন একটি উৎসব, এটা আমাদের দীপের উৎসব।
আমি রেখেছি, আমি রেখেছি। হ্যাঁ, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে।
আর আমরা সেই দীপান্বিত অমাবস্যায় আজকে উপস্থিত হয়ে গেছি
ঘোরা ঘোরা ঘোরা।
ভবতারিণী মায়ের মন্দিরে। আমরা সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে।